কি দাদু, কি খবর? আছো কেমন? হ্যাঁ, তুমি তুমি ফেসবুকে নতুন একটা পেজ খুলছো, হ্যাঁ, তুমি ফেসবুকে কাজ করবা, তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হবা, এটাই না কেউ নাই, তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হবা, তাই না? এখন তুমি পারতেছো না, তোমার প্রচুর পরিমাণে ভয় হতে আছে, তাই না? হ্যাঁ, ভয় তো করবে দাদু, ভয় প্রথম প্রথম করবে। তুমি মনে করো যে একশো জনের সামনে তুমি একটা কথা কইবা, কিন্তু তোমার কোনো জায়গায় একটু বুক কাঁপবে না। কিন্তু মোবাইল, সাধারণ একটা মোবাইল, একটা বস্তু, এর সামনে আইয়া তুমি কথা কইতে পারো না, ভুললে যাও। এইখানেই তো খেলা, এইখানে খেলা, এটা ব্যতিক্রম কিছু না, কঠিন কিছু না। এটা তুমি দুই চার দিন আস্তে আস্তে দুই এক সপ্তাহ ট্রাই করো, প্র্যাকটিস করো, আস্তে তুমি ইজিলি হয়ে যাবে। এখনো আমার কিন্তু জড়তাটা কাটে নাই, আমি যে কথা বলতেছি আমারও কিন্তু জড়তাটা এখন পর্যন্ত কাটে নাই এই ক্যামেরার সামনে। ক্যামেরার সামনে আসলে কিন্তু ভাই সবাই কথা বলতে পারে না, অনেকে অনেক কথা বলে ক্যামেরার পিছনে ভাইয়া ফাড়াই ফেলায়, হ্যাঁ আমি অমুক করবো, সেই করবো, এই করবো, সেই করবো, কিন্তু ভাইডি ভাইডি কিচ্ছু না, ক্যামেরার সামনে আইয়া আস্তে হইরে বোতরাই যায়। এ আমি অনেকেরে দেখছি। যাই হোক, এখন আর একটা বিষয় আছে, ফেসবুকে কাজ করতে গেলে কিন্তু অনেকে অনেক কথা কইবে, হুম খবরদার কেউর কথা কানে নেওয়া যাইবে না, এর কথা কিন্তু কানে নেওয়া যাইবে না। যদি এগো কথা তুমি কানে নাও তাইলে কিন্তু তুমি শেষ, ফুটটুত, তোমার মিশন এখানেই শেষ, তোমার দ্বারা আর কিছু হইবে না। ওই যে কথাই তো আছে, লজ্জা শরম ভয় তিন থাকিতে নয়। এই তিনটা জিনিস একবারে মনের ভিতরটা রিমুভ করে ফেলাইতে হইবে, মানে সরাই ফেলতে হইবে, এটা মনের ভিতর রাখা যাইবে না। এখন মনে করেন যে আমি কিন্তু আমার কিন্তু কোনো কোনো ক্যামেরাম্যান নেই, আমি জাস্ট মোবাইলটা হাতে নিয়ে এই যে কথা বলতেছি। এখন যদি দেখি ওই একটা লোক দেখে আমার দিক হাসে, মানে আমি একটা মোবাইল ধরে কি কইতেছি, কি ভিডিও করতেছি, অনেকে ভাববে কিন্তু আমি টিকটক ভিডিও করি, এরা হাসবে। এখন আমার কথা হচ্ছে তারা হাসে হাসুক, ঠিক আছে, তারা হাসে হাসুক, ওটা তোমার তোমার অধিক চাওয়ার দরকারই নেই, কোনো দরকার নাই। ও ওর মনে হাসতেছে, আমি আমার কাজ করতেছি, আমি আমার মনে আছি, ঠিক কিনা? এখন যদি কও যে অমুকে আসে, অমুকে মরে এই একটা কমেন্ট হারছে, একটা ব্যাড কমেন্ট হারছে, না মোর দ্বারা আর সম্ভব না, তাইলে আসলেই তোমার দ্বারা সম্ভব না। এখন মন্দ কইবে দুই চারজনে আশেপাশে, আর বেশিরভাগই হবে শুভাকাঙ্ক্ষী। কারণ কারো মন্তব্যে যদি তোমার গন্তব্য থামিয়ে যায় তাহলে তো মানুষের দোষ না, মানুষে তো দশ কথা দশ কথা কইবেই, দশ জনে দশ কথা টিটকারি মারবে।
এখন তুমি যে সময় একসময় সফল হবা, তারাই একসময় তোমার বাহবা দেবে, পাশে আইয়ে তারাই আইয়ে কইবে, এ গাদা, এ এ করলি কি, এ মোর একটু শিয়ে দেই, তোরা কেমনে কি হল্লি। যখন আমার পরিচিতিটা পরিচিতিটা বাইরে যাইবে তখন ঠিক এই কথাটা কইবে। তো ক্লিয়ার মেসেজ, কারো কথায় কান দেওয়া যাবে না। আপনি জানেন যে আপনি কোনো খারাপ কাজ করতেছেন না, নেগেটিভ কাজ করতেছেন না, ঠিক আছে, আপনার জায়গায় আপনি রাইট, আমার জায়গায় আমি রাইট। ওই পাশে নিন্দু কি কইলো ওইটাই কান দেওয়া যাইবে। ওইটাই যদি কান দেন তো আপনি কি শেষ, আপনি শেষ, আপনার দেয়া কিছু হবে না। তবে লজ্জা শরম ভয় তিন থাকিতে নয়, লাউড অ্যান্ড ক্লিয়ার।